আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ফুলটির সাথে পরিচিতি হব তার নাম নাগচাপা। এটি নাগচম্পা, বৃন্দাবন চাপা, পুদিকা চম্পা, প্রেমলিনা ও কমলিকা নামে পরিচিত। এ ফুল গাছের প্রতিটি পাতার অগ্রভাগ দেখতে নাগের ফণার মতো, তাই নাগচম্পা নামে নামকরণ। নাগচম্পা ফুলের সৌন্দর্য নয়াভিরাম। ফুলের সাদা রঙের পাপড়ির মাঝে কেন্দ্রে হলুদ রঙের আভা এ ফুলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ফুল গন্ধহীন, পাপড়ি সংখ্যা ৫টি। শাখা প্রশাখার অগ্রভাগে গুচ্ছ থোকায় এর ফুল ফোটে। তাছাড়া ফুটন্ত ফুলের সৌন্দর্য বেশ অনেকদিন স্থায়ী থাকে। প্রায় সারা বছর ধরে নাগচম্পার ফুল ফোটে। তবে বর্ষা ও শরতে গাছে অধিক পরিমাণে ফুল ফোটে। গাছের পাতা শাখার অগ্রভাগে গুচ্ছবদ্ধ, রং গাঢ় সবুজ, বেশ পুরু, শিরা উপশিরা স্পষ্ট, লম্বায় ৬ থেকে ৮ ইঞ্চি ও চওড়ায় ১ থেকে ২ ইঞ্চি হয়। গাছ উচ্চতার গড়ে ৮ থেকে ১০ ফিট হয়ে থাকে। গাছ দ্রুত বর্ধনশীল, কাণ্ড খুব বেশি শক্ত মানের নয়। গাছে শাখা প্রশাখা কম থাকে এবং গাছ সোজা উপরে বাড়তে থাকে। ডাল কাটিং পদ্ধতির মাধ্যমে এর বংশবিস্তার করা হয়। সরাসরি মাটি ও টবে রোপণ উপযোগী ফুল গাছ। প্রায় সব ধরনের মাটি, রোদ্দুর্জল পরিবেশ, উঁচু থেকে মাঝারি উঁচু ভূমিতে নাগচম্পা ভালো জন্মে। আমাদের দেশের বাসা বাড়ি বাগান, নার্সারি বাগান, বিভিন্ন প্রতিষ্ঠানের বাগান, পার্ক ও উদ্যানে নাগচম্পা ফুল গাছ চোখে পড়ে। এর ফুল, পাতা ও বাকলের নির্যাস থেকে বিভিন্ন ঔষধি গুণ পাওয়া যায়। অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক। নাগচম্পার নির্যাসকে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করা হয়। নাগচম্পা গাছ থেকে তৈরি ওষুধ পেটের পীড়া দূর করতে সাহায্য করে। পাতার রস ত্বকের নানা সমস্যার সমাধানে কাজ করে। ম্যালেরিয়া রোগ নিরাময়ে নাগচম্পার পাতার রস ব্যবহার করা হয়। নাগচম্পার ল্যাটেক্স প্রোটিন দ্বন্দ্ব চিকিৎসায় ব্যবহারের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পিরিয়ডোরাটাইনিসে বলে ইউকোপিডিয়া। নাগচম্পা ধূপধ্যানের জন্য ব্যবহার করা হয়, যা মানসিক শান্তি ও স্বচ্ছতা প্রদান করে।